নমস্কার বন্ধুরা, PRAPTI CSC ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। দু হাজার চব্বিশ সালের নতুন অর্থবর্ষে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার নতুন সংযোজন নামের তালিকা প্রকাশিত হয়েছে। আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য যদি বয়স্ক ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। কেননা ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে নতুন অর্থবছরের বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার নামের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি অনলাইনে নিজের মোবাইল দিয়ে অতি সহজে চেক করে নিতে পারবেন যে নতুন নামের তালিকায় আপনার কিংবা আপনার পরিবারের সদস্যের নাম সংযোজিত হয়েছে কিনা। ভিডিওটি সবার জন্য অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। অনলাইনে বাড়িতে বসে বয়স্ক ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার নামের তালিকা চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন এনএসএপি। সার্চ বক্সে এনএসএপি লিখে সার্চ করলে আপনার সামনে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এনএসএপি অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। বন্ধুরা, এখানে রিপোর্ট যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। এখানে লিস্ট রিপোর্ট সেকশনে স্টেট ড্যাশবোর্ড যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। সর্বপ্রথম আপনাকে আপনার রাজ্য নির্বাচন করতে হবে। রাজ্য নির্বাচন করার পর এরপর আপনাকে স্কিম নেম সিলেক্ট করতে হবে। সর্বপ্রথম রয়েছে I G N O A P S অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme. আপনি যদি বার্ধক্য ভাতার নামের তালিকা আপনি দেখতে চান তাহলে প্রথম অপশানে ক্লিক করবেন। দ্বিতীয় অপশানে রয়েছে I G N D P S অর্থাৎ Indira Gandhi National Disability Pension Scheme. আপনি যদি প্রতিবন্ধী লিস্টের নামের তালিকা আপনি দেখতে চান তাহলে আপনি দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। এরপরেই রয়েছে I G N W P S অর্থাৎ Indira Gandhi National Widow Pension. অর্থাৎ আপনি যদি বিধবা ভাতার নামের তালিকা দেখতে চান তাহলে তৃতীয় অপশানে ক্লিক করবেন। স্কিম নেম সিলেক্ট করার পর আপনাকে আপনার এরিয়া সিলেক্ট করতে হবে। আপনি যদি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে আপনি রুরাল সিলেক্ট করবেন, আর যদি আপনি শহরে বসবাস করেন সেক্ষেত্রে আপনি আরবান সিলেক্ট করবেন। এরিয়া সিলেক্ট করার পর আপনাকে আপনার অন স্ক্রিনে দেওয়া ক্যাপচাটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ক্যাপচা ফিল আপ করার পর সাবমিট যে বটনটি আপনি দেখতে পাচ্ছেন, এই সাবমিট বটমে আপনি ক্লিক করবেন। সাবমিট বটমে ক্লিক করলে আপনার সামনে একটি নতুন অপশন শো করাবে। এখানে ডিস্ট্রিক্ট মেনু থেকে আপনাকে আপনার জেলা নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করার পর সাব ডিস্ট্রিক্ট অথবা মিউনিসিপ্যালিটি এই মেনু থেকে আপনাকে আপনার সাব ডিস্ট্রিক্ট কিংবা মিউনিসিপ্যালিটি আপনাকে এখান থেকে নির্বাচন করতে হবে। সাব ডিস্ট্রিক্ট নির্বাচন করার পর আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ড সিলেক্ট করতে হবে। এবার আপনি এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করলে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার নামের তালিকা আপনার সামনে শো করাবে। সর্বপ্রথম আপনি সিরিয়াল নম্বর দেখতে পাবেন, এরপর রয়েছে স্যাংশন অর্ডার নম্বর, এরপর রয়েছে বেনিফিশিয়ারি নেম অর্থাৎ আবেদনকারীর নাম আপনি এখানে দেখতে পাবেন, এরপর রয়েছে ফাদার নেম কিংবা হাজব্যান্ড নেম, আবেদনকারীর পিতা কিংবা স্বামীর নাম আপনি এখানে দেখতে পাবেন, এরপর এজ অথবা জেন্ডার, আবেদনকারীর বয়স এবং আবেদনকারীর জেন্ডার এখান থেকে আপনি দেখতে পাবেন এবং আবেদনকারী কোন স্কিমে আবেদন করেছেন সেই স্কিম নেম আপনি দেখতে পাবেন। এরপর রয়েছে ডিসবার্সমেন্ট মোড অর্থাৎ আবেদনকারীকে কিভাবে আবেদনকারীর যে অর্থ, যে বরাদ্দ অর্থ প্রদান করা হয় ব্যাংক মারফত না সরাসরি ক্যাশ মারফত, তা আপনি এখানে দেখতে পাবেন। এরপর রয়েছে পিএফএমএস রেজিস্টার, আবেদনকারী পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমে রেজিস্টার রয়েছেন কিনা সেটি আপনি দেখতে পাবেন। এবার আপনি যদি আপনার নাম এই নতুন তালিকায় সংযোজিত হয়েছে কিনা সেটি চেক কিভাবে বের করবেন, এই যে দেখুন বন্ধুরা, এই সার্চ যে আপনি আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এই সার্চ আইকনে ক্লিক করার পর আপনি আপনার নাম টাইপ করবেন। আপনি আপনার নাম টাইপ করার পর আপনার নাম শো করায় তাহলে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন আপডেট নামের তালিকায় আপনার নামটি সংযোজিত হয়েছে। সার্চ অপশনে টাইপ করার পর যদি আপনার নাম না শো করায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এখনো পর্যন্ত যে আপনার বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্টের তালিকায় আপনার নাম সংযোজন করা হয়নি। নতুন তালিকায় যদি আপনার নাম সংযোজিত হয়ে থাকে তাহলে আপনার বেসিক সম্পূর্ণ ডিটেলস জানার জন্য এই স্যাংশন অর্ডার নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অর্ডার নম্বরের উপরে ক্লিক করবেন। এই অর্ডার নম্বরের উপরে ক্লিক করলে যে আবেদনকারীর যে বেসিক ডিটেলস আপনার সামনে শো করাবে, আবেদনকারীর নাম এবং স্ট্যাটাস কি রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, স্ট্যাটাস অ্যাক্টিভ এবং স্যাংশন অর্ডার নম্বর এবং আবেদনকারীর ফাদার হাজব্যান্ড নেম, আবেদনকারীর অ্যাড্রেস, কোন স্কিমে আবেদনকারী টাকা পাচ্ছেন, আবেদনকারীর বয়স কত রয়েছে, আবেদনকারীর জেন্ডার কি রয়েছে এবং লাস্ট pension এর টাকা পেয়েছেন, সবকিছু আপনি এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। বন্ধুরা, এইভাবে অতি সহজে সম্পূর্ণ অনলাইনে বাড়িতে বসে আপনি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার নামের তালিকা চেক করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।